নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সজনে শাকের একটি সম্পূর্ণ niramish recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর সজনে শাকে প্রচুর গুণ রয়েছে, আপনারা এইভাবে সজনে শাক বানিয়েও খেতে পারেন। দেখতেই পাচ্ছেন যে সজনে শাকগুলো আমি এইভাবে পরিষ্কার করে বেছে নিচ্ছি। প্রথমে শাকগুলোকে একটু ঝেড়ে নিয়ে তারপর দেখে নিতে হবে শাকের উল্টো পিঠে পোকামাকড় আছে নাকি, তো সেটা ভালোভাবে দেখে নিয়ে তারপর শাকগুলোকে বেছে নিতে হবে ঠিক এইভাবেই। তো একইভাবে আমি সব শাকগুলো বেছে পরিষ্কার করে নেব। তারপর দেখুন শাকগুলোকে আমি বেছে পরিষ্কার করে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। শাকগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার এই রেসিপিতে আমাদের লাগছে আলু আর বেগুন। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইরকম ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর বেগুনগুলোকেও ঠিক একইভাবে কেটে নিয়েছি। আলু আর বেগুন আমি একসঙ্গে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। এবার জলটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন সজনে শাকগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, এখানে বলে রাখি, সজনে শাক সেদ্ধ করার সময় আপনারা খুব বেশি জল ব্যবহার করবেন না। তো সজনে শাক সেদ্ধ করে জলটা ফেলে দিলে ওর উপকারটাই চলে যায়, তাই জলটা আমি ফেলবো না, তাই সামান্য একটু জল দিয়েছি। আর বন্ধুরা, সজনে শাক যেহেতু সেদ্ধ হতে বেশ অনেকটাই সময় লাগে, তাই যাতে কম সময়ের মধ্যে শাকগুলো সেদ্ধ হয়ে যায় সেই জন্য দেখতেই পাচ্ছেন আমি খুবই সামান্য পরিমাণে, মানে এক চিমটি পরিমাণে বেকিং সোডা বা বেকিং পাউডার যেটা বলেন বা খাবার সোডা, তো সেটা দিয়ে ভালোভাবে মিক্স করে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। এবার শাকগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন আপনারা যে শাকগুলো কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে, আর বাকি ফিফটি পারসেন্ট আমি পরে শাকগুলোকে সেদ্ধ করে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এই যে শাকের মধ্যে যে জলটা রয়েছে এই জলটা পুরোপুরিভাবে শুকনো করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি শাকের মধ্যে যে জলটা ছিল সেটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এবার আমি শাকগুলোকে একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইটাই আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম। তারপর কড়াইতে দেখুন দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। এই রান্নাটা সর্ষের তেল দিয়েই বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন যে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলু আর বেগুন দিয়ে দিলাম। একসঙ্গে আমি আলু আর বেগুন ভেজে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে আলু আর বেগুন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আলু আর বেগুন যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। দুই থেকে তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তারপর দেখুন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি আর কিন্তু ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আলু আর বেগুন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি আলু বেগুন ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইতেই আবারও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে দেখুন এখানে আমি কয়েকটা বিউলির ডালের বড়ি নিয়েছি। এবার বড়িগুলোকে এই তেলের মধ্যে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা হাই রেখে। বন্ধুরা, এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মুসুরের ডাল কিংবা খেসারির ডাল, মটরের ডালের বড়িও পাওয়া যায়, সেই বড়িগুলো দিয়েও আপনারা বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। বড়ি ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, শুধুমাত্র গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু নাড়াচাড়া করে নিলেই বড়ি ভাজা হয়ে যায়। দেখুন বড়িগুলো আমি হালকা লালচে রং করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ টেবিল চামচ পরিমাণে। এবার এই ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
ফোড়নটা খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হবে, তখন দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা। এরপর এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই রেসিপিতে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তাই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না। আমি যেহেতু সজনে শাকের চচ্চড়ি বানাচ্ছি, তাই যে কোনো চচ্চড়ি রান্নাতে খুব বেশি ঝাল একদমই ভালো লাগে না। এই শুকনো লঙ্কাটা যে আমি ফোড়নে দিয়েছি, এতেই কিন্তু ঝালটা বেরিয়ে যাবে। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু কষিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে। দেখতেই পাচ্ছেন আপনারা যে মশলাটা কষানো হয়ে গেছে, তবে খুব বেশি ভাজার দরকার নেই, একটু কাঁচা গন্ধটা চলে গেলেই মশলার থেকে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুন দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর সেদ্ধ করে রাখা সজনে শাকগুলো এখানে দিয়ে দিলাম। সজনে শাকগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, সজনে শাকে কিন্তু প্রচুর গুণ রয়েছে। আপনারা যে কোনোভাবেই এই শাক রান্না করে খাবেন। যাদের প্রেশারের প্রবলেম আছে, মানে যাদের হাই প্রেশার কিংবা লো প্রেশার, তো প্রেশারটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু সজনে শাক ভীষণই উপকারী। তো দেখুন, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় এক মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো এক মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তারপর দেখুন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আলু আর বেগুন যেহেতু ভাজার সময় ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছিল আর শাকটাও ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছিল, তো এখন আমি এই সবজিগুলোকে মানে আলু, বেগুন আর শাক একসঙ্গে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন, এই সময় আমি সামান্য একটু চিনি ব্যবহার করলাম। চিনিটা কেন দিলাম সেটাও আপনাদের বলছি। সজনে শাক যেহেতু একটু তিতকুটে টাইপের, তাই ওই তেতো ভাবটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করে দেবেন। তো আরও একটু মনে হলো আলুগুলো সেদ্ধ হবে, তাই আমি আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। তো আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখুন বেগুন, আলু, শাকটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আর কিন্তু ঢাকা দেব না।
তো আমি যেহেতু চচ্চড়ি বানাচ্ছি তাই একটু মানে ঘাটা ঘাটা হয়ে গেলে সেই রেসিপিটা বেশি ভালো লাগে। তাই একটা ম্যাশার নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা, এই ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা যদি গোটা খেতে পছন্দ করেন তাহলে ম্যাশ করার প্রয়োজন নেই, আর যদি আমার মতো এইরকম ঘাঁটা চচ্চড়ি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই একটু ম্যাশ করে নেবেন। দেখুন আমি খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এবার এখানে আমি বড়িগুলো অ্যাড করব। আমি বড়িগুলোকে একটু হাতে করে ভেঙে নিয়েছি। দেখুন এই ভাঙা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আমাদের সজনে শাকের চচ্চড়ি একদম রেডি। এবার এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর ভীষণই উপকারী একটি রেসিপি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এইভাবে। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।